আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদের আমি একটা জিনিস জানাইতাম চাই, কিছু কথা কইমু বিষয়টা লইয়া, যেটা শুনলে হয়তো আপনারার অনেক উপকার অইব। দেখেন, আমরা প্রতিনিয়ত ডাক্তার দেখাই, ডাক্তার বদলি করি। মনে করেন ডাক্তারে অনেক সময় ঔষধ বদলাইলায়, তখন আমরার অনেক ক্ষতি অয়, আর্থিকভাবে আমরা অনেক মনে করেন ক্ষতির সম্মুখীন। আশা করি আমার এই কথাটা যদি আপনারা শুনেন ধৈর্য সহকারে, তাহলে আপনারা অনেক ক্ষতির সম্মুখীন থাকি বাঁচতে পারবা। আমরা medicine অনেক সময় একটা পাতা থাকি বা ব্লিস্টার থাকি আমরা যখন ওষুধটা খাওয়া শুরু করি, তখন আমরা এলোমেলোভাবে খাই, কেউ নিচে থাকি একটা, মধ্যখান থাকি একটা, উপরের দিক থাকি একটা। ঔষধটা যদি মনে করেন নিচের দিক দিয়া খাওয়া শুরু করেন, 5 দিন পরে বা 7 দিন পরে, 15 দিন পরে ডাক্তার যদি মনে করেন বদলাইলায় ঔষধটা, তখন আপনি ফার্মেসিতে নিয়া গেলে এটা আপনার ফেরত দিবে বা এটা দিয়ে অন্য ঔষধ আনতে পারবে। যেমন নিচের দিক দিয়া যদি আপনি শুরু করেন, তে এটা মানে তো সঠিক পদ্ধতি। আর এভাবে দেখেন, এলোমেলোভাবে যদি খাইন, তাহলে এটা আপনার, এই পাতাটা আপনার ফার্মেসিতে নিয়ে দিলে এটা রাখবে না। তখন ওই ওষুধটা আপনার ডাস্টবিনে ফালাইয়া দেয়া ছাড়া আর কোনো রাস্তাও নাই আপনার। তখন আপনার টেকা গেল, সব কিছু গেল। আপনি যদি মনে করেন এই পাতাটার মতো মনে করেন নিচে থাকি খাওয়া শুরু করেন, আগলস এটা আবার অনেক সময় অনেক ফার্মেসি রাখবে। তো ঔষধ খাওয়ার সময় আমরা আসলে এই নিয়মটা ফলো করলে আশা করি অনেক উপকার অইব।